নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম নতুনের ডাক। লেখা ও পাঠে গোপাল দাস। নতুনের ডাক এসেছে, আয় রে ছুটে আয়, সকল শিকল সকল বাঁধন ছিঁড়ে দিয়ে আয়, সকল কালো সকল ধুলো মুছে দিয়ে আয়। নতুনের দিন এসেছে, নতুন গানের সুর, নতুন মুখ, নতুন পরিবেশ, নতুন জলের তোর, নতুন বাতাস, নতুন মাটি, নতুন আকাশ তোর, গাছপালার নতুন সারি, নতুন সূর্য ঝলমল, নতুন ভোর, নতুন সময়, নতুন দিন, নদীর জল কলকল, নতুন বাঁচা, নতুন স্বপ্ন, নতুন জীবন যাপন, বাঁচার বল। নতুনের ডাক এসেছে, আয় রে ছুটে আয়, কোথায় তোরা, দরজা খুলে বাইরে ছুটে আয়। স্বপ্ন সুখের উল্লাসে মাতব সবাই উচ্ছ্বাসে, গাইব নতুন গান। নমস্কার।